আচ্ছা, ফজর হলো, জোহর হলো, দুটো ওয়াক্ত হলো নাকি? এবার কোন ওয়াক্ত আসবে? আসরের ওয়াক্ত। কোন ওয়াক্ত? আসর। আচ্ছা, আসরের আজান কখন হচ্ছে? রাত্রিতে না দিনে? আসরের আজান হয় দিনের বেলা। আসরের নামাজ কত রাকাত কারিগর বলবে? আসরের নামাজ চলো বলো।
4 রাকাত।
আসরের নামাজ
4 রাকাত।
কি নামাজ?
ফরজ 4 রাকাত।
আসরের 4 রাকাত ফরজ।
ফরজ।
আচ্ছা, আসরের আরো 4 রাকাত পড়তে পারো সুন্নাতে গায়ের মুআক্কাদা।
সুন্নাতে গায়ে মক্কাদার। গায়ে মক্কাদার।
মুখের কাছে মাইকে বলো,
সুন্নাতে গায়ে মক্কাদা।
কি বললাম? তাহলে মোট হয়ে গেল কত?
8 রাকাত।
8 রাকাত। 4 রাকাত সুন্নাতে গায়ের মুআক্কাদা কখন পড়বে? ফরজ নামাজ পড়ার আগে। কখন পড়বে? ফরজ নামাজ পড়ার আগে, অর্থাৎ আসরের আজান হওয়ার পরে সুন্নাতটা পড়বে। তাহলে মোট হয়ে গেল 8 রাকাত নাকি? বুঝতে পারলে সবাই? আচ্ছা, এরপরে কোন ওয়াক্ত আছে? আসরের পরে মাগরিব। আসরের পরে হলো মাগরিব। ছেলেরা নাইস খারাপ হবে, নাইস খারাপ। মাগরিবের নামাজ মোট কত রাকাত মনে নাই? আচ্ছা, তোমরা আসোনি, বসো, তোমরা আসোনি, মনে কার মনে আছে? আর কার? তোমার? হ্যাঁ, তাহলে মাগরিবের নামাজ মোট কত রাকাত?
7 রাকাত।
7 রাকাত। কি কি নামাজ?
3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাগরিবের মোট কয় রাকাত বললো? প্রথমে কত রাকাত?
3 রাকাত ফরজ।
প্রথমে 3 রাকাত কি নামাজ? 3 রাকাত ফরজ পড়ার পরে 2 রাকাত সুন্নাত, তারপরে 2 রাকাত নফল, তাহলে হয়ে গেল কত রাকাত? মনে থাকবে? 7 রাকাত। আচ্ছা, মাগরিবের পরে কোন ওয়াক্ত আছে?
ঈশা নাকি? ছেলেদের মধ্যে এশার ওয়াক্ত কে বলতে পারবে? তুমি একটা, আর কে বলবে? মেয়েদের মধ্যে তুমি, তুমি খাওয়া খাওয়া, তুমি পারবে না? হ্যাঁ, এশার মোট কত রাকাত নামাজ? 17 রাকাত। কি কি? হ্যাঁ, তাহলে এশার মোট নামাজ হচ্ছে,
17 রাকাত।
ছেলেদিকে কি করো বলো,
4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বেতের, 2 রাকাত নফল,
মোট হয়ে গেল।
17 রাকাত।
প্রথমে যে 4 রাকাত হলো ফরজ সুন্নাত, সেই সুন্নাতটা কি সুন্নাত?
সুন্নাতে গায়ে মুক্কাদা,
হ্যাঁ, এশার নামাজের পূর্বে যে 4 রাকাত সুন্নাত পড়ে সেটা নাম হচ্ছে কি?
সুন্নাতে গায়ে মুক্কাদা।
সুন্নাতে গায়ের মুআক্কাদা। তারপরে হচ্ছে 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নাত, তারপরে 2 রাকাত নফল, তারপরে 3 রাকাত বেতের, তারপরে আবার 2 রাকাত নফল।
4 রাকাত ফরজ।